হ্যালো এভরিওয়ান, আজকে আমি বানাতে চাচ্ছি পাতা। অ্যাকচুয়ালি পাতাও না, এগুলা ফুল পাতা যেটাই হোক, কিন্তু এগুলো বানানোর পর ফুল পাতা থেকেও অনেক বেশি সুন্দর লাগছিল। আর এটা বানানোর প্রসেসটাও একদম ইজি। চলো শুরু করা যাক। সো এখন আমি নিয়ে নেব রঙিন কাগজ। তারপর এই কাগজটিকে আমি ফোল্ড করে নেব। তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো কালারেরই রঙিন কাগজ নিতে পারো। এখন আমি ভাঁজ করা রঙিন কাগজটিকে কেটে নিব। তারপরে অর্ধেক করা রঙিন কাগজটিকে আমি আবার ভাঁজ করব। ভাঁজ করা রঙিন কাগজটির বন্ধ দিকে আমি একটা পাতা এঁকে নিব। দেন আমি এই পাতাটাকে কেটে নেব। আর এখন আমি এই পাতাটার সাইডে কিছুটা এরকমভাবে কেচি দিয়ে কেটে নেব। আর কাটার সময় একদম চিকন চিকন করে কাটতে হবে, আর পুরো কাটা যাবে না, কিছুটা স্পেস রাখতে হবে। তারপর বাকি অর্ধেক কাগজটা দিয়ে আমি পাতার ডাঁটাটা বানিয়ে নিব। আমি এখানে ফেভিস্টিক ইউজ করেছি, তোমরা চাইলে ফেভিকলও ইউজ করতে পারবা। এবার আমি এই কাগজের ডাঁটাটার উপরে গ্লু লাগিয়ে দিব। তারপর আমাদের পাতাটাকে এটার সাথে লাগিয়ে দিব। আর এখন আমাদের পাতাটা রেডি হয়ে গেছে। আমি এরকম অনেক কালারই পাতা বানিয়েছিলাম। এখন আমরা বানাবো টব। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কার্ডবোর্ড। আমার কার্ডবোর্ডটার উপরে কিছুটা ডিজাইন করা ছিল, তোমরা চাইলে নর্মাল কার্ডবোর্ডও নিতে পারো। আর প্রতিবারের মতোই আমার ট্যাপের মাথাটা খুঁজতে অর্ধেক সময় নষ্ট হয়ে গেল।
ফাইনালি আমি খুঁজে পেলাম। যদিও আমি একটা জিনিস ভিডিওতে দেখাইনি, সেটা হলো যে আমার যেই ট্যাপটা আমি ইউজ করছিলাম ওইটা একটু পরে শেষ হয়ে গিয়েছিল, তার জন্য আমার নতুন আরেকটা টেপ নিতে হলো। এখন টেপ দিয়ে আমি পুরো কার্ডবোর্ডটাকে কভার করে দিব, তারপর বাকি টেপ যেটা ওটাকে কাট করে ফেলবো। এখন আমি যে কার্ডবোর্ডটা নিয়েছিলাম সেটার দুই মাথা টেপ দিয়ে একসাথে লাগিয়ে দেব। তোমরা চাইলে এখানে আঠাও ব্যবহার করতে পারো, কিন্তু আমার কাছে তখন আঠা ছিল না, আর যে ফেভিস্টিকটা ছিল ওটা দিয়ে এটা লাগানো যেত না, সেজন্য আমি এখানে টেপ ইউজ করেছি। এখন আমি ওই টপটা সাইজের একটা গোল কাট করে নিব আর গোলটার উপরেও টেপ লাগিয়ে দিব। আর এখন সবচেয়ে কঠিন কাজ, এই গোলটাকে কার্ডবোর্ডটার সাথে লাগানো। আমার কার্ডবোর্ডটা অতটাও মজবুত ছিল না যে আমি এটাকে একটা নির্দিষ্ট শেপে আনতে পারতাম আর এটা নিজের মতো করে থাকতো। গোলটা লাগানোর সময় এই যে কার্ডবোর্ডটা ওইটা বাঁকা হয়ে যাচ্ছিল বারবার, আর আমার কষ্ট হচ্ছিল অনেক। কিন্তু ফাইনালি আমি যেভাবে সম্ভব ওইভাবেই নিজের মতো ট্রাই করলাম আর এটাকে কমপ্লিট করেছি।